এই ছিল আসলে ডাকসু থেকে, ডাকসু নির্বাচন থেকে সর্বশেষ আমার কাছে।
ডাকসু নির্বাচন কাভার করতে গিয়ে মৃত্যুবরণকারী সাংবাদিক তরিকুল শিবলীর পরিবারের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। নিহত ওই সাংবাদিকের পরিবারকে প্রাথমিকভাবে দুই লাখ টাকা সহায়তা দিয়েছে সংগঠনটি। শুক্রবার রাতে ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ও ডাকসুর নবনির্বাচিত সাধারণ সম্পাদক এস এম ফরহাদ। তিনি লিখেন, ডাকসু নির্বাচনের দিন সংবাদ কাভার করতে গিয়ে ইন্তেকাল করেছেন তরিকুল শিবলী ভাই। তিনি রেখে গেছেন দুই সন্তান, বড় মেয়ে আয়াত এবং ছোট মেয়ে আজমিন। পরিবারের সঙ্গে প্রাথমিক সাক্ষাতে ছোট্ট দুই শিশুর খরচের জন্য ছাত্র শিবিরের পক্ষ থেকে আপাতত দুই লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। ইনশাল্লাহ আমরা সকল প্রয়োজনে সাধ্যমতো পরিবারটির পাশে থাকব।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ফরহাদ আরও জানান, আলাপকালে এক পর্যায়ে ছোট্ট আয়াত তাকে বলেছে, আমার বাবাকে আল্লাহ নিয়ে গেছেন এবং আল্লাহ বাবাকে সুন্দর একটা জায়গায় রেখেছেন। যেহেতু বাবা আর আসবেন না, তাই আমি আমার মা ও ছোট বোন আজমিনের খোঁজ খবর রাখব, আদর করব। সহায়তা প্রদানের সময় ডাকসুর নবনির্বাচিত সভাপতি সাদিক কায়েম ও সাধারণ সম্পাদক এস এম ফরহাদ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে কার্জন হলের ভেতরে সংবাদ সংগ্রহ করার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সাংবাদিক তরিকুল শিবলী। লাইভ চলাকালে তিনি মাটিতে লুটিয়ে পড়েন। সহকর্মীরা দ্রুত তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের প্রাথমিক ধারণা, হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছে। তরিকুল শিবলী চ্যানেল এস টেলিভিশনের সিটি রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।